الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আসছে পথে আধার নেমে, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বলবি বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো থাকলে বসে চলবে না। বদরিয়াদর মুনাফা বেশুমারাস্ত, আগার খাহি সালামত বরকে নারাস্ত। কালিমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা আরো ধীরে, যাতে করে সামিয়ানার কাপড় চোপড় না যায় ছিঁড়ে। কপার পাড়া মুসলমান আওয়াজ দিয়ে বলি লা ইলাহা, লা ইলাহা, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिनकी तजल्ली से उजाला, ला इलाहा, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসা নূর এ মদিনা কর্তৃক আয়োজিত আজকের মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ বক্তা, আজকের মাহফিলের যিনি আয়োজক মুফতি নাসির বিন আসগর তৈয়বী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তিনার নেক হায়াত দান করুন, সকলে বলুন আমিন। আসলে তিনি আমার শায়েখ ও মুর্শিদ, তিনি আদেশ করেছেন বিধায় আপনাদের কাছে আমি দোয়া নিতে এসেছি। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দান করেন একবারে সামান্য কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আপনার আমার নবীর উপরে যখন আল্লাহ তাআলা নাযিল করলেন পবিত্র আল কোরআন, সমাজের বুকে নবী যখন দিলেন কোরআন স্লোগান, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু সুফিয়ান, এরা বারবার আপনার আমার নবীর দেহ থেকে উড়িয়ে দিতে চাইল নবীর গরদান। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন জারি করলেন আসমানি ফরমান, ও বন্ধু, আপনি আপনার দিল করবেন না পেরেশান, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে জিন্দা রাখবো আমি আল্লাহ তাআলা আল কোরআন। ওরা বারবার আপনার আমার নবীর সাথে দিল পাল্লা, বারবার নবীজির দেহ থেকে কেটে নিতে চাইল নবীজির কাল্লা।
আসমান জমিনের মালিক ডাক দে বলে, বন্ধু আপনার এক বিন্দু ভয় নেই, কারণ আপনার সাথে আছি আমি স্বয়ং আল্লাহ। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি। আল্লাহু আকবার। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तो एक नहीं मेरा, अगर तो एक नहीं मेरा, तो कोई शै नहीं मेरी। আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর গোলাম হয়ে যায়, তখন আরশে আজিমের মালিক ডাক দে বলে, বান্দারে, জগতের সব মাখলুককে শুধু তোর গোলাম বানাই না, এমনকি আমি আল্লাহ তাআলা আমি নিজ কুদরতি কোলে উঠাইয়া আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামতটা তোরে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু খুব অল্প, এই জন্য আমি আলোচনা করছি তাই স্বল্প। আমি কোরআনুল কারীম থেকে একটি সুপ্রসিদ্ধ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের মধ্যে থেকে একটি হাদিস উপস্থাপন করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে সামান্য কিছু মুক্তাসার কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি জগতের সব মানুষগুলোকে বলে দিন, ওরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবার চাই, আমি আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব কায়েম করবার চাই, আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করবার চাই, ও বন্ধু আপনি বলে দিন, ফাত্তাবিউনি, ও বন্ধু, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, অনুকরণ করে। ও নবী, তারা যদি আপনি নবীর অনুসরণ করতে পারে, তারা যদি আপনি নবীর ইত্তেবা করে, ও নবী তাদেরকে বলে দিন, আমি আল্লাহ তাআলা মিটাবো ওদের মনের আশা, আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়া প্রমাণ করব আমি আমার ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আল্লাহ বললেন যে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবার চাও, আমি আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব কায়েম করবার চাও, তাহলে আমার বন্ধু আছে, আমার একজন হাবিব আছে, আগে তার সাথে ভালোবাসা করতে হবে। যদি তার সাথে ভালোবাসা গঠন করতে পারো, যদি তার সাথে ভালোবাসা কায়েম করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলার সাথে ভালোবাসা কায়েম করা হবে। আমার ভাইরা বলেন তো দেখি, আমরা যারা এখানে আছি, আমরা কি জান্নাতে যাইবার চাই? জান্নাতে যাইবার চাই? কার না মনে চায় যে জান্নাতে যাব না? সকলের তো মনের আশা জান্নাতে যাওয়া, কি তাই না? কে কে জান্নাতে যাইবার চায়? দু হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ তুমি আমাদের সকলের মনে আশাকে পূরণ করুন, সকলের মনে আমিন। হাত নামান। আমার ভাইরা, ছোট্ট একটি উপমা দেই। আমি যে মাতাজি হাট থেকে এখানে আসছি আমার শায়খ মুর্শিদের ডাকে সাড়া দেওয়ার জন্য, আমি যে এখানে আসছি, এখান থেকে আমি বয়ান করে বয়ান শুনে তারপর আবার চলে যাব মাতাজি হাটে। তো যদি আমি মাতাজিতে যাইবার চাই, যদি মাতাজি হাটে আমি পুষবার চাই, তাহলে কিন্তু আমাকে মধ্যস্থতা ইউজ করা লাগবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাকে মধ্যস্থতা কি ইউজ করা লাগবে? যদি আমার প্রাইভেট কার থাকে তাহলে আমাকে প্রাইভেট কার দিয়ে মাতাজিতে যাওয়া লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর যদি প্রাইভেট কার না থাকে তাহলে আমার যদি বাইক থাকে তাহলে বাইকের মাধ্যমে আমাকে যাওয়া লাগবে মাতাজি হাটে, তাই না? আর যদি বাইকও না থাকে, যদি সাইকেল থাকে তাহলে সাইকেল দিয়ে পেডেল করে করে মাতাজি হাটে যাওয়া লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান ভাইরা রে, যদি সাইকেলও না থাকে তাহলে আল্লাহ তাআলার দেওয়া দুখানি পা, এ আল্লাহ তাআলার দেওয়া দুখানি পা নিয়ামত দিয়ে হাঁটি হাঁটি পা পা করে মাতাজি যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠি? যে কথা বলতে চাচ্ছিলাম যে আমি মাতাজিতে যাইতে চাইলে আমাকে মধ্যস্থতা ইউজ করা লাগবে, ঠিক না ব্যাঠিক? মনে করেন একটি উপমা দেই, একটি এক্সাম্পল দেই। আপনি আপনার বিয়াইয়ের বাড়িতে গেছেন, আপনি আপনার বিয়ানের বাড়িতে যাওয়ার পরে আপনার বিয়ান রাস্তা তৈরি করতেছেন, তেমন অবস্থায় আপনি আপনার বিয়ানকে ডাক দিয়ে বললেন, বিয়ান সাহেব আমি করতে চাই না দেরি, আমাকে তাড়াতাড়ি এক গ্লাস শরবত নিয়ে আসে দেন। আপনার বিয়ান সাহেব এক গ্লাস শরবত তৈরি করছে, খুব মনোযোগ, শরবতটা তৈরি করছে রে মুসলমান, কিছু লেবুর রস দিয়েছে ওই শরবতের মধ্যে, আবার কিছু চিনি দিয়েছে, আবার কিছু লেবুর রসও দিয়েছে ওই শরবতের মধ্যে। এখন শরবত তৈরি করছে, করে নিয়ে আসে বিয়াইয়ের হাতে দিছে। দেওয়ার পরে বিয়ান সাহেব হাতে নেওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, বিয়ান সাহেব খুব ভালো উপকার করেছেন এই শরবতটা নিয়ে আসা আমাকে দিয়ে, তবে আপনি শরবতের মধ্যে কি দিয়েছেন? বিয়ান সাহেব মুসকি হেসে দিয়ে ডাক দিয়ে বললেন যে শরবতের মধ্যে তেমন কিছু দেই নাই, তবে কিছু লেবুর রস দিয়েছি আর কিছু চিনি দিয়েছি। বিআই সাহেব ডাক দিয়ে বলল, বিয়ান সাহেব, আমার তো ডায়াবেটিস, আমার চিনি খাওয়া যাবে না, অতএব আপনি শরবত থেকে চিনিটা করে পৃথক করে নিন। এ মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে, আমার কথা বুঝে থাকলে, শরবত থেকে কি চিনি পৃথক করা যাইতে পারে? পারে? এ আমার কথা বুঝতে পারেন নাই? শরবত থেকে কি চিনিকে পৃথক করা যাইতে পারে? লেবুর রসকে পৃথক করা যাইতে পারে? আল্লাহর কসম করে বলে যেতে চাই, আজকে নূরে মদিনার প্রোগ্রামে খোদার কসম করে বলে যাইবার চাই, শরবত থেকে যেই রকম ভাবে চিনিকে পৃথক করা যায় না, আলাদা করা যায় না, আল্লাহর প্রকৃত কেউ যদি বান্দা হইবার চায়, আল্লাহর জান্নাতে যাইবার চায়, আল্লাহর কসম করে বলবার চায়, আল্লাহর রসুলের মাধ্যম ছাড়া, সরকারের দু আলমকে ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক?